প্রিয় দর্শক, চলে আসলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। মঞ্জুবের দোকান এই মাত্র সাজিয়ে বসছে। এখন 8:15 বাজে ঘড়ির কাঁটায়। দেখছি বিভিন্ন রকম পদ্মার মাছ। প্রিয় দর্শক, মোটামুটি ডালাটা মাছে ভরে আছে। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ। এগুলো আসছে পদ্মা নদী থেকে এবং এগুলো আজকেই চলে আসছে। সাধারণত ওনারা ভোর রাত্রে রাত্র 3টার দিকে ওখান থেকে যাত্রা করে থাকেন এবং এই ধুপখোলা বাজারে পৌঁছতে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগে। তারপর সেই মাছগুলো বিক্রির জন্য সাজিয়ে থাকেন। প্রিয় দর্শক, মঞ্জু ভাইয়ের দোকান, এখানে দেখা যাচ্ছে পদ্মা নদীর মাছ এবং মাছগুলো একদম জীবন্ত পাঙ্গাস মাছ। ভাই, এটা কেমন ওজন ভাই?
এটা 9 কেজি।
9 কেজি। কেমন আশা করেন ভাই?
1200।
আর এই যে বড় কাতলা মাছটা
ওটা হলো 8 কেজি ওজন।
কেমন দাম আশা করেন?
ও 1200-1300 টাকা কেজি। পদ্মার অরিজিনাল পদ্মার কেজি বাবা 1400 টাকা ভাইয়া।
অরিজিনাল পদ্মার। রুইটা চাচ্ছে 1400 টাকা।
না দাদা,
1000 টাকা করে বললো। মঞ্জু ভাই, ইলিশ
দাদা মাছটা নেন, হবে না, আমার কিনা হবো না। ও ভাই 1200 ধরেন। উজ্জ্বল ভাই 1200 টিপ দেন ভাই, হবো না ভাই, চালান হবো না। 3500 টাকা মাসে ডাক দিয়ে আনছে, দেন কথা নিয়েছে। হ্যাঁ
1200 টাকা কেজি বিক্রি হলো। কাকা, এই রুই মাছটা কেমন আছে কাকা?
রুই মাছটা হচ্ছে 3 কেজি,
হ্যাঁ, দাম কেমন আছে?
1400 টাকা আশা করি।
1400 টাকা। পদ্মা নদীর মাছ না কাকা?
জি জি
এখানে দুটো পাঙ্গাস দেখতেছি, এটাই পদ্মা নদীর?
জি জি, পদ্মা নদীর।
কেমন দাম আছে কাকা?
এটা 1000-1100 টাকা আশা করি।
কেমন ওজন হতে পারে?
একটা 7 কেজি, একটা 4 কেজি।
5 কেজি। আর এই যে কোরাল মাছটা আমরা জানি সাগরে পাওয়া যায়, কিন্তু পদ্মাতে পাওয়া যায় তাইলে না?
কোরাল মাছটা অরিজিনাল পদ্মার। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পদ্মারই এটা।
কেমন দাম আছে কাকা এটা?
এটা আমরা কেজিতে 100 টাকা আশা লাভ করি, আমরা 1210 টাকা কেজি কিনা নিয়েছি।
আচ্ছা, এটা তো ওজন কেমন হতে পারে কাকা?
এটা 6 কেজি প্লাস।
6 KG plus. আর এই যে বড় আড়ি মাছটা
এটা আমরা 2000 টাকা আশা করি, 2000-2100 টাকা আশা করি।
2000 থেকে 2100 টাকা কেজি পদ্মা নদীর।
জি জি জি, অরিজিনাল পদ্মা নদী।
আর এই বোয়ালটা কাকা?
বলটা 1500 টাকা, 1400 টাকা আশা করি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে বোয়ালটা?
3.5 কেজি।
ভাই, যেন কি দেখাইতেছিলেন?
সালাম আলাইকুম। কাতল মাছ জেতা।
কি দেখাইতেছিলেন? এটা কি ওই পদ্মার কাতল?
জি
মানে এখন জেতা রয়েছে না?
জি, সকালে ধরছে।
ও, সকালে ধরছে। সুপের তাই না? ওই জোপের। হ্যাঁ। বড় কাতলাটা কেমন কাকা?
এটার দামটা আব্বু জানে ওটা।
চিংড়ি মাছ আছে রে? হ্যাঁ, এ দেখি আর
পাঙ্গাস বিক্রি হচ্ছে কেজি, দাম চাচ্ছে 1200 টাকা কেজি প্রিয় দর্শক। আর সেখানে আছে বোয়াল, তারপর আছে বড় একটা কাতলা, কাতলাটা চাচ্ছে 1500 টাকা কেজি।
এই বাইর কর।
পদ্মা নদীর ইলিশ মাছ পদ্মা নদীর বাছাই করছে, একদম গোল এবং যথেষ্ট মানে তাজা দেখা যায় এবং যথেষ্ট সুন্দর মাছ সাইজের দিক থেকে। আছে মঞ্জু ভাইয়ের দোকানে, উনি বরাবর পদ্মা নদীর মাছগুলো এনে থাকেন।
দাম করবেন না, 150 টাকা কেজি তো।
1300 টাকা চাইলেন।
পদ্মার
হ্যাঁ
মানে বাবা তুমি ধরছো না পদ্মার এই পাঙ্গাসের তাহলে এই মাছটা তুমি ধরছো।
হ্যাঁ,
আমি আনতে আমাকে জাল
এত চিংড়ি কত করে?
1800 টাকা, 1800
এরপরে 1400।
1400।
অসাধারণ সুন্দর মাছ প্রিয় দর্শক। ইলিশ কতগুলো বার করলো, 2300 টাকা করে কেজি।
বল দুইটা কত?
পদ্মা নদীর ইলিশ মাছ 2300 টাকা কেজি। আমার সবচেয়ে ভালো লাগছে বড় কাতলা মাছটা, এখনো জীবন্ত আছে।
হ্যাঁ,
এই মাছটা পাঙ্গাসের জালে ধরা পড়ছে এবং যে আড়ি মাছটা দেখতে পাচ্ছেন,
9000। কেজি কত?
এই কাতলা মাছটা 1600 টাকা করে যাচ্ছে। এই কাতলা মাছটা পাঙ্গাসের জালে ধরা পড়ছে। এবং এইখানে যে একটা
না, আরে না, 1400 টাকা ভালো, 1400 হলে আপনি নেন।
কোরাল মাছ আছে, সেটাও পাঙ্গাসের জালে ধরা পড়ছে, দাম চাচ্ছেন 1800 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছেন আপনারা সবগুলো মাছই পদ্মা নদীর এবং রাজকীয় মাছ। প্রত্যেকটা মাছই সেরা বলা যায় নদীর মাছের দিক থেকে, দামও অসম্ভব চড়া। তবে স্বাভাবিকভাবে আমরা জানি ধূপখোলা বাজারে কিছু ক্রেতা আছেন যারা দামটা বিষয় না, মোটামুটি মাছটা যদি ফ্রেশ থাকে, নদীর থাকে, ওনারা সাধারণত কিনে নেন। আমরা জানি এখানে কিছু নির্ধারিত ব্যবসায়ী আছেন যারা সরাসরি এই নদীর মাছগুলো নিয়ে আসেন এবং বিশেষ করে ক্রেতাদের সাথে ওনাদের সম্পর্ক খুবই ভালো। বিশ্বাসের ক্ষেত্রে সাধারণত কোনো ঘাটতি দেখা যায় না। গুছাচ্ছে উজ্জ্বল ভাই মাছ। আড়িয়াল বিলের কই মাছ বেশ বড় বড়, অনেক বড় বড় সাইজের কই।
না না থাক, এই কটাই দাও,
এটা ব্যাগ দাও। আপনি একজন জিগে আমার টাকা দিয়ে এটা আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে। এই দেখেন কই মাছ, এটা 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 হলো আপনাকে শরীয়তপুরে উড়াইছে, আমি এটা দিইনি আপনার। 1 2 3 4।
আড়িয়াল বিলের কই মাছ আসলে একদম অরিজিনাল বিলের কই মাছ দেখলেই বোঝা যায়, বিশেষ করে মাছের কালার এবং মাছ যেরকম তাজা। প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে। প্রিয় দর্শক, অসাধারণ মাছ নিয়ে আজকে সোমবার সাজিয়ে এসেছেন জেলে ভাইরা। এখানে দেখছি বৃহৎ এক পাঙ্গাস মাছ দেখছি এবং তার সাথে আড়ি মাছ আছে এবং তার সাথে আরও বড় পাঙ্গাস এবং তার সাথে আছে রুই মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি রূপচাঁদা, বেশ মাঝারি টাইপের চাঁদা, মোটামুটি বড়ই বলা যায়। আর এখানে দেখা যাচ্ছে গলদা চিংড়ি। প্রিয় দর্শক, মোটামুটিভাবে পদ্মার গলদা চিংড়ি। আর এখানে দেখা যাচ্ছে পোয়া মাছ। প্রিয় দর্শক, আর এখানে আছে ইলিশ মাছ, যেগুলো পদ্মা নদীর ইলিশ মাছ। এখানে দেখছেন বেশ বড় ধরনের শৈলাপাতা এবং এগুলো এখনো জীবন্ত আছে, এগুলো পদ্মা নদীর শৈলাপাতা। এখানে আছে শিং মাছ। প্রিয় দর্শক, এগুলো আড়িয়াল বিলের শিং। শোল মাছ, আড়িয়াল বিলের শোল মাছ, বেশ বড় বড় শোল, প্রত্যেকটা শোলের ওজন প্রায় 1 কেজির বেশি হবে।
ভাই এটি 15 বেশি, আপনার একদম 1300।
1500 টাকা কেজি চাচ্ছে, কিন্তু কাস্টমার যেহেতু পরিচিত তাই 1300 টাকা রাখছেন।
যে মানুষ দাম না করে মানে সকালে আল্লাহ আমার ঠকাইবো ভাই। কালা কিনবেন হইল মাছ, এই সাদারই না, সাদার এবার দাম কম।
প্রিয় দর্শক, আবার সেই অসাধারণ মাছ এখানে দেখতে পাচ্ছি পদ্মার রিঠা মাছ এবং তার সাথে আছে বাচা মাছ এবং তার
3.5 কেজি এরকম। একে নদীর গেলাম।
সাথে আছে কাজলি মাছ। প্রিয় দর্শক, কাজলি মাছগুলো চাচ্ছে 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, পদ্মা নদীর। আর এখানে যে মাছ দেখছি, বিশেষ করে বাচা গাউরা, এগুলো চাচ্ছে 1200 টাকা। আর এখানে যে রিঠা মাছ দেখছি, এগুলো চাচ্ছে 1800 টাকা। প্রিয় দর্শক, রিঠা মাছ দেখছি 1800 টাকা চাচ্ছে। আর পদ্মা নদীর সেই
এদিকে ছবি উঠছে না কিনে উঠে নাই?
একটু উঠাইছি কাকা।
আমার ছবি তো উঠে নাই।